শীত বিদায়ের পথে, এরই মাঝে দক্ষিণ বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ভয়ঙ্কর নিম্নচাপ, যার প্রভাব পড়বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলার বিভিন্ন জেলাগুলিতে। একাধিক জেলায় হালকা থেকে মাঝারি, কোনো কোনো অংশে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা দেখা দিয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরের এই নিম্নচাপের প্রভাব কতটা পড়বে বাংলায় এবং কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়, এ বিষয়ে বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই জেনে নেব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া শুক্রবার কুড়ি তারিখ কেমন থাকবে, আগামী কয়েকদিনে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে। শুক্রবার কুড়ি তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, এদিকে মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পাশাপাশি এদিকে পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং বীরভূম জেলা, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, টেকনাফ উপকূলবর্তী সমস্ত এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সকাল থেকেই। শুক্রবার কুড়ি তারিখ রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, কালাই, সিলেট বিভাগেও থাকবে সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ এবং কুমিল্লা, ঢাকা এসব অংশ এবং রংপুর এসব এলাকায় কিছু কিছু অংশে অর্থাৎ আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই সকাল থেকেই থাকবে দিনভর পরিষ্কার আকাশ, অর্থাৎ মেঘমুক্ত। শুক্রবার সকাল থেকেই এদিকে ত্রিপুরা রাজ্য অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি ত্রিপুরা, মেঘালয়, মণিপুরের একাংশে থাকবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে আসামের দিকে আবার আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কারই থাকবে দিনভর। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে নিম্নচাপের প্রভাবে, বঙ্গোপসাগরের নিম্নচাপের কতটা প্রভাব পড়বে বাংলার জেলাগুলিতে, কোথায় কোথায় রয়েছে বৃষ্টি জানবো বিষয়ে বিস্তারিত। তার আগে জানবো যে একটু শীতের প্রভাব কেমন থাকবে। শুক্রবার কুড়ি তারিখ তাপমাত্রা কোথায় থাকবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। শুক্রবার কুড়ি তারিখ এক ধাক্কায় তাপমাত্রা বেড়ে কলকাতা শহরে হচ্ছে একুশ ডিগ্রি সেলসিয়াস। সকালবেলায় থাকবে, সকালের দিকে একদম ফার্স্ট সকালের দিকেই থাকবে তাপমাত্রা কলকাতা শহরে একুশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ শীত ক্রমেই উধাও হবে। এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস, উত্তর চব্বিশ পরগনায় থাকবে তাপমাত্রা প্রায় আঠেরো ডিগ্রির ঘরে এবং নদিয়াতে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়াতে থাকবে উনিশ ডিগ্রি, পুরুলিয়া পুরুলিয়াতে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলায় থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, এবং এদিকে হাওড়া হুগলিতে থাকবে মোটের উপর আঠেরো ডিগ্রি করে তাপমাত্রা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে থাকবে আঠেরো ডিগ্রি করে এবং এদিকে ঝাড়গ্রাম জেলায় থাকবে তাপমাত্রা একদম সকালেই উনিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই, অর্থাৎ শুক্রবার সকালেই থাকবে একদম শীত উধাও, অর্থাৎ কিছুটা শীত অনেকটাই কিন্তু ফিকে। এদিকে চট্টগ্রাম বিভাগে থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বরিশালে থাকবে সতেরো ডিগ্রি, খুলনায় থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে সতেরো ডিগ্রি, ঢাকায় থাকবে আঠেরো ডিগ্রি, মেহেরপুরে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, রংপুরে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে থাকবে সতেরো ডিগ্রি। বাংলাদেশেরও সমস্ত জেলা এবং বিভাগগুলিতে তাপমাত্রা প্রায় দুই থেকে তিন ডিগ্রি, আবার কোথাও কোথাও চার ডিগ্রি বাড়তে দেখা যাচ্ছে। অর্থাৎ শুক্রবার সকাল থেকেই শীত উধাও। এবং মালদহ জেলাতে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে পনেরো ডিগ্রি করে, আলিপুরদুয়ার কোচবিহারে থাকবে ষোলো ডিগ্রি করে তাপমাত্রা। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে থাকবে মোটের উপর তাপমাত্রা আঠেরো ডিগ্রির ঘরে। পাশাপাশি এদিকে দার্জিলিং কালিম্পংয়ের দিকে তাপমাত্রা দার্জিলিংয়ে থাকবে দশ ডিগ্রি এবং কালিম্পংয়ে থাকবে সতেরো ডিগ্রি তাপমাত্রা। এই হচ্ছে তাপমাত্রার পরিস্থিতি। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের সর্বত্র এলাকাতেই তাপমাত্রা চড়চড়িয়ে বাড়ছে প্রায় তিন থেকে চার ডিগ্রি করে, যার কারণে উত্তর হাওয়াও কিন্তু আর আসবে না। অতি সামান্য হালকা দিনের কয়েক বেশিরভাগ মানে দু এক সময়ে হালকা উত্তর হাওয়া প্রবেশ করতে পারে, যদিও বা এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর হাওয়া বাধাপ্রাপ্ত হবে এবং এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, অর্থাৎ সব দিক থেকেই উত্তর হাওয়াকে বাধা দেওয়া হচ্ছে, যার কারণে তাপমাত্রা চড়চড় করে বৃদ্ধি পাবে এবং শীত ক্রমেই উধাও হবে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত জানবো। এদিকে এই মুহূর্তে আমরা চলে আসলাম বৃষ্টি বজ্র মোড়ে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু মোটামুটি নিম্নচাপে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের ওপর পড়বে না, যদিও বা এদিকে চেন্নাই, পন্ডিচেরি, তানভীর এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এই নিম্নচাপের প্রভাবে। অর্থাৎ বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে নিম্নচাপ তৈরি হয়েছে, যার কারণ কিন্তু কিছু উপকূলবর্তী এলাকাগুলিতে পড়বে, তবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এই নিম্নচাপের কোনো প্রভাব পড়বে না। তবুও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাবে এবং এদিকে মোটামুটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এবং শুক্রবার কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শুক্রবার দিনভর কোথাও পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হবে শনিবার একুশ তারিখও হবে না এবং রবিবারও বাইশ তারিখও নয় এবং সোমবার তেইশ তারিখ তেইশ তারিখ থেকে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার চব্বিশ তারিখ বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। সোমবার তেইশ তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, চন্দননগর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি উপকূলবর্তী এলাকা, দীঘা কাঁথির দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোলাঘাটেও হালকা মাঝারি বৃষ্টি হবে। দুই মেদিনীপুরে বৃষ্টি হতে সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাকি অংশে বৃষ্টির সম্ভাবনা সোমবার নেই। সোমবার তেইশ তারিখ বাংলাদেশের খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে এবং ফরিদগঞ্জ এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের বাকি জেলা এবং বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, রংপুরেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে মঙ্গলবার চব্বিশ তারিখ থেকে বৃষ্টির ব্যাপকতা বাড়বে এবং ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে, অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়ার সাথে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। মঙ্গলবার চব্বিশ তারিখ বৃষ্টির পরিমাণ বাড়বে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়েই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম জেলা, পুরুলিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ, বীরভূম জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই ঝড় বৃষ্টি চলবে মঙ্গলবার এবং বৃষ্টির পরিমাণও বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের একাধিক অংশে, অর্থাৎ বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে বরিশাল, কলাপাড়া এবং খুলনা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার চব্বিশ তারিখ এবং ঢাকা, কুমিল্লাতেও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে।